পাক রব্বুল আলামিন দান করে দিবেন। ইবাদত ছাড়া ইবাদতের সওয়াব দান করে দিবেন। আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা বারদাইনে দাখালাল জান্নাহ। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। যে ব্যক্তি বারদাতাইনে বারদাতাইন দুই ঠান্ডার সময় নামাজ আদায় করবে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাইরেক্ট জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিবেন। মুহাদ্দিসিনে কেরাম বারদাতাইন শব্দ দ্বারা ব্যাখ্যা করেন যে ফজর এবং আসর, ফজর এবং আসর এই দুইটা সময় ঠান্ডার সময়, একদিকে ঠান্ডা, অপরদিকে হলো আসরের সময় কাজকর্মের ঝামেলা থাকে, আর ফজরের সময় ঘুমের মধ্যে মানুষ লিপ্ত থাকে। এই দুই ওয়াক্তের নামাজ যদি কোনো ব্যক্তি আদায় করে, মুহাদ্দিসিনে কেরাম বলেন অন্য অন্য ফরজ ওই ব্যক্তি আশা করা যায় ছাড়বে না, আর ওই ব্যক্তির কাছ থেকে কবিরা গুনাহ হবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেহেতু সমস্ত ফরজ আদায় করবে আর অন্য অন্য কবিরা গুনাহ করবে না, তাহলে এই বারদাতাইন ফজর এবং আসরের নামাজ যদি আদায় করে নেয়, তাহলে তাকে ডাইরেক্ট জান্নাতের মধ্যে দাখিল করে দিবেন। ফাতহুল মুনিমের মধ্যে এক রওয়ায়াতের মধ্যে বলতেছে যে যে ব্যক্তি বারদাতাইন দুই ওয়াক্তের নামাজ ফজর এবং আসরের নামাজ জমাতের সহকারে বা আদায় করলো, ওই ব্যক্তি এই যে কষ্ট এবং দুইটা, একটা হলো দুনিয়ার কষ্ট, আরেকটা হলো ঘুমের কষ্ট, কাজকর্ম সবকিছু রেখে সারা রাত্রের ঘুম ফজরের সময় চলে আসে, ওই ঘুম থেকে ভেঙে যখন নামাজ আদায় করবে তখন অন্য অন্য কিছু বান্দার হিসাব নিকাশে কিছু গুনাহ থাকলেও আল্লাহর দয়া এবং করুণার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিবেন। তিন নম্বর ব্যাখ্যায় বলেন যে যেহেতু ফজর এবং আসরের সময় ফেরেশতা আসমান থেকে জমিনের দিকে আসেন আর জমিনের দিকে থেকে আসমানের দিকে চলে যান, ফেরেশতারা বান্দার আমলের খবর আল্লাহর কাছে পৌঁছাইয়া দেন। আল্লাহ জানেন, এরপরেও জিজ্ঞেস করেন, বান্দা আমার ফেরেশতারা আমার বান্দারা কি করতেছে? আপনি যদি ওই দুই সময়ের মধ্যে নামাজের মধ্যে থাকেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা যেই সময় আপনাকে ফজরের নামাজ পড়তেছে দিনের সূচনা, রাত্রের শেষ, আসরের নামাজ পড়তেছে, ওই দুই ওয়াক্তের নামাজ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলবো, ও ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দা বান্দিদেরকে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিলাম। মুহাদ্দিসিনে কেরাম বলেন, বারদাতাইন দ্বারা ফজর এবং আসর উদ্দেশ্য করা হয়েছে এই জন্য যে দুইটা ঠান্ডার সময়, কষ্টের সময় কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে তাহলে এই পুরস্কার। অপর ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিনে বলেন বলেন বারদাতাইন দ্বারা উদ্দেশ্য হল ফজর এবং এশার নামাজ। ফজর এবং এশার নামাজ, এশার নামাজ রাত্রের শেষ নামাজ, ফজরের নামাজ রাত্রের শেষ নামাজ, রাত্রের দিনের শুরুর নামাজ। এই দুইটা ওয়াক্তের নামাজ যদি আপনি পড়তে পারেন, দুইটা ওয়াক্তের এশার সময় ঝামেলা, একদিকে ঠান্ডা আর একদিকে ঝামেলা, ঘুমের সময়, আরামের সময়, ফজরের সময় ঘুম থেকে ওঠা অনেক কষ্টকর হয়ে যায়। এই জন্য এই দুই ওয়াক্তের নামাজ, কেউ বলেছেন ফজর এবং আসর, আর কেউ বলেছেন বারদাতাইন দ্বারা ফজর এবং এশার নামাজ। এই দুই ওয়াক্তের নামাজ যদি আমরা আদায় করি নেই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ডাইরেক্ট জান্নাতের মধ্যে দেখাই দাখিল করে দিবেন। ওই ফজর এবং এশার নামাজ যদি আপনি আমি জমাত সহকারে আদায় করি, আমি বলছিলাম ইবাদত না করে ইবাদতের সওয়াব। কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ আর এশার নামাজ জমাতে আদায় করে, তাহলে ওই ব্যক্তিকে সারা রাত জাগ্রত থাকিয়া যে ইবাদত করলে, শ্রম দিলে যে সওয়াব পাওয়া যায়, ওই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দিবেন।